আসসালামু আলাইকুম। আজকে আমি All Design থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের পাশে যে ডুপ্লেক্স বিল্ডিংটা রয়েছে, আমাদেরকে মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ সাহেব, উনি আমেরিকা থেকে অর্ডার করেছে। ওনার ছেলে কিন্তু তত্ত্বাবধানে আমাদেরকে সরাসরি ওনার মামাকে পাঠায় আমাদের কারখানাতে সরাসরি গিয়ে অর্ডারটা করে। আর আমরা যে আপনাদের মালগুলো দিয়েছি কেমন লেগেছে, যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে, দর্শক উদ্দেশ্যে বলবেন।
আলহামদুলিল্লাহ, মালগুলা কথার কাজে আপনার মালগুলা অ্যাকুরেট কথা হয়েছে এবং আমাদের মালগুলা যেমনি চাইছি এমনি সুন্দর অসাধারণ হয়েছে। এটা আমরা অনেক খুশি। আপনার কাজগুলা এই অনেক সুন্দর লাগছে।
জি, আমি এগুলার প্রাইস একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা কিন্তু বাইরের জন্য তৈরি করেছি। এটা হচ্ছে বাইরের সম্পূর্ণ সামনের ফ্রন্ট। এটার মধ্যে টোটাল 4টা বারান্দা, 2টা টপ রেলিং, এগুলো খুব বড় বড়। মাশাআল্লাহ, বিল্ডিংটা অনেক বড়। ওই অনুসারে একটি বড় গেট, একটি মেন গেট, থাই গ্লাস প্রায় 24 পিস, 3টা টপ রেলিং, এখানে 3 টুকরো মিলে 1 পিস টপ রেলিং, প্রায় 2টা টপ রেলিং রয়েছে। এখানে বারান্দা রয়েছে। সবগুলা মালে আমরা দিয়েছি, সবগুলা লেজার কাটিং এর মালামাল। সবগুলা প্রাইস ইনশাআল্লাহ বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট বা ফোন করতে হবে, তাহলে আমরা অবশ্যই এটার প্রাইস বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে যে টপ রেলিং, এখানে যে বারান্দাটা দেখতেছেন, এগুলো হচ্ছে হোয়াইট এবং গোল্ডেন কালার সমন্বয় কালারটা করা। আপনি যদি আপনার বিল্ডিং এ এই ধরনের মালামাল ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে চান, তাহলে এই ধরনের বারান্দার গ্রিলের ক্ষেত্রে আমরা কিন্তু লেজার কাটিং দিয়ে তৈরি করি। এবং আমরা বাইরের জন্য তৈরি করেছি এই যে গেটটা, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ বড় একটি গেট। এই গেটগুলো আপনি ছোট অনুসারে তৈরি করা সম্ভব। এগুলো নির্ভর করবে বড় ছোট নয়, মূলত নির্ভর করে কোয়ালিটির উপর। আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে হোয়াইট এবং গোল্ডেন কালারটা করে দিয়েছি। এখানে একটা পাল্লা রয়েছে, যে পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। আর এই সিস্টেম ভাবে কিন্তু গেটটা কমপ্লিট করা। আর আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এ যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাড়িতে যা যা কিছু অর্ডার ছিল ইনশাআল্লাহ সম্পূর্ণ কথা মতো সবগুলা মালের কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা কিন্তু ডেলিভারি করে দিয়েছি। খুবই এটা কিন্তু আমাদের এখনো বিল্ডিং এর কাজ পুরো মোকামেল বা কমপ্লিট হয় নাই, এজন্য কিন্তু আমরা পলিথিনগুলো এখনো খুলি নাই। যখন পলিথিনগুলো খোলা হবে খুবই চমৎকার লাগবে, সৌন্দর্য আরেকটা সৌন্দর্য ফুটে উঠবে। দেখা যাচ্ছে আরো সময় লাগবে, এই জন্য আমাদের পলিথিনগুলা পুরোপুরি খোলা হয় নাই। আর আমাদের কারখানা যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার এসে সরাসরি কারখানা ভিজিট করে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।